লাইলাতুল কদরের মর্যাদা। লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই উম্মতের জন্য একটি খাস নিয়ামত, একটি বিশেষ নিয়ামত, বিশেষ অনুগ্রহ, বিশেষ অনুদান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে লাইলাতুল কদর সম্পর্কে বহু আয়াত উল্লেখ করেছেন, এর মধ্যে একটি সূরা খাস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদ এই সূরা এই লাইলাতুল কদরে নাজিল করেছেন। আল্লাহ বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদর হচ্ছে খায়রুম মিন আলফি শাহর। ওই সূরারই পরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে তিরাশি একে বলে এক হাজার মাসের চাইতে উত্তম। বা যদি ক্যালকুলেটরে হিসাব করে দেখা যায় তাহলে দেখা যায় যে এক হাজার মাস অর্থাৎ হলো তিরাশি বৎসর চার মাস। একজন মানুষ সারা জীবন যদি আল্লাহর ইবাদত করে তাও তিরাশি বৎসর চার মাস তার ইবাদতের মধ্যে সামিল হয় না, কিন্তু যদি এক রাত যথাযথভাবে আল্লাহর ইবাদত করে কাটাতে পারে তাহলে তিরাশি বৎসর চার মাসের ইবাদতের চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বলেছেন। বলছেন খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে মুবারকপূর্ণ রাত্রি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে অন্য আয়াতে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি ইহা অর্থাৎ কোরআন নাজিল করেছি একটি বরকতময় রাত্রিতে। এই লাইলাতুল কদর এই আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে তার রহমত ও বরকতের দ্বারা বরকত দিয়ে ফেরেশতাদেরকে নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে উল্লেখ করেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ফেরেশতাগণ জিবরিল আমিনের নেতৃত্বে সকল বরকতময় বিষয় নিয়ে অবতীর্ণ হন, নাজিল হন। এজন্য লাইলাতুল কদর হচ্ছে নুজুলুল মালাইকা তথা ফেরেশতাদের অবতরণের রাত্রি। এই রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিকে সালাম বা শান্তিময় রাত্রি নামে অবহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিহা তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। প্রত্যেক সালাম বা শান্তিময় বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ফেরেশতাগণ নাজিল হন। এই রাত্রিতে মানুষের ভাগ্য তথা কল্যাণময় যত বিষয় রয়েছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাত্রিতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়, যাকে আমরা ভাগ্য রজনী বলে থাকি তথা তাকদীরের রজনী বলে থাকি, কিসমতের রজনী বলে থাকি, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য বন্টন করেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে উল্লেখ করেছেন। আর এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি এই রাত্রি যথাযথভাবে উদযাপন করে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের গুনাহ খাতা মাফ করে দেন। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, সওয়াবের প্রত্যাশায় লাইলাতুল কদরকে উদযাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ খাতাকে মাফ করে দেবেন। এই লাইলাতুল কদর কখন উদযাপিত করব, এই লাইলাতুল কখন কখন আসে? এই জন্যই আমরা হাদিসের দিকে লক্ষ্য করব। প্রথমেই আমরা কোরআন মজিদে পাই যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। অর্থাৎ এই কোরআন বিভিন্ন আয়াত দ্বারা এটা প্রমাণ যে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়, আর লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে। সেজন্য আমরা রমজান মাসে লাইলাতুল কদরকে পাবো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিকে আমাদের জন্য খাস করে দিয়েছেন। হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা কি করো, লাইলাতুল কদরকে তালাশ করো, অন্বেষণ করো রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। অতএব রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রি যেমন একুশের রাত্রি, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রি, এই পাঁচ রাত আমরা লাইলাতুল কদরের জন্য তালাশ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ রাত আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। লাইলাতুল কদরে আমরা কি কি আমলের দ্বারা লাইলাতুল কদরকে উদযাপন করব? লাইলাতুল কদরের জন্য আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি বিশেষ আমলের উল্লেখ পাই, যেটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছিলেন। আয়েশা বলেন, ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহর রাসূল, আপনি কি যদি আমি লাইলাতুল কদরকে পাইতে পারি বা লাইলাতুল কদরকে পাই তাহলে আমি এই রাত্রিতে কি বলবো? তখন আল্লাহ রাসূল বললেন, হে আয়েশা, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করাকে পছন্দ করো, ফাআফু আন্নি, অতএব আমার গুনাহ খাতাকে মাফ করে দাও। এছাড়া লাইলাতুল কদরে আর বিশেষ কোনো আমল যেটা আমরা বছরের অন্য কোনো সময়ে করি না বা অন্য কোনো সময়ে করার কথা উল্লেখ নেই, এরকম কোনো আমল নেই। বরং আমরা এই রাত্রিতে কি করব? সাদকা খায়রাত করব, এই রাত্রি থেকে নফল নামাজ বেশি বেশি করে পড়ব, কোরআন তেলাওয়াত করব, এই রাত্রিতে আপনার সাদকা খায়রাত করব, ইত্যাদি ইত্যাদি যে সমস্ত আমলগুলো বছরের যে কোনো সময়ে করা যেতে পারে, বিশেষ করে এই রাত্রিতে ওই আমলগুলোকে বেশি বেশি করে করার চেষ্টা করব এবং রাত জেগে ইবাদত করার চেষ্টা করব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জেগে লাইলাতুল কদর উদযাপন করার জন্য চেষ্টা করতেন, তার স্ত্রীদেরকে জাগাতেন, নামাজ পড়াতেন। এই জন্য আমরা বিশেষ কোনো আমল নয় যেটা রমজান ছাড়া অন্য কোনো করা যায় না, বরং সবসময় যে আমলগুলো করি এই আমলগুলো রমজান লাইলাতুল কদরে বেশি করে আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর পেয়ে আমাদের অতীতের গুনাহ খাতাকে মাফ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।